আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমাদের অসাধারণ একটি অভিজ্ঞতা, International Veterinary Students Association I V S A H S T U বাংলাদেশের আয়োজিত ফ্রি ভেটেরিনারি ক্যাম্পেইন। বাইশে আগস্ট সকাল সাতটার দিকে আমরা পৌঁছে যাই নসিপুর হাই স্কুল মাঠে। এরপর আমাদের আটটি টিমে ভাগ করে দেওয়া হয়। রেজিস্ট্রেশন, মেডিসিন, ভ্যাকসিনেশন এই ইউনিটে কিছু টিম কাজ করেছে, আর বাকি টিমগুলো প্রাণী মালিকদের সরাসরি হ্যান্ডেল করেছে। সকাল সাড়ে সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত আমরা প্রায় তিন শতাধিক রোগী হ্যান্ডেল করি। প্রাণীর তালিকায় ছিল গরু, ছাগল, মুরগি, দেশি বিড়াল, এমনকি পার্সিয়ান বিড়ালও। যেসব প্রাণীর ভ্যাকসিনেশন করা ছিল না, আমরা তাদের এফএমডি আর গোট পক্স ভ্যাকসিন দিয়েছি। পাশাপাশি বিনামূল্যে ওষুধও প্রদান করেছি। আজকে আমাদের একটি খাসিকরণ বা ক্যাস্ট্রেশন অপারেশনও সফলভাবে সম্পন্ন করি। প্রাণী মালিকদের সাথে কথা বলে আমরা তাদের পশুর অবস্থা জেনেছি, ডাটা সংগ্রহ করেছি এবং ইন্টারভিউ নিয়েছি। সত্যি এটা আমাদের জন্য ছিল একটি শিক্ষণীয় ও অনুপ্রেরণামূলক অভিজ্ঞতা। আমাদের সাথে উপস্থিত ছিলেন professor doctor Begum Fatema Zohra ma'am, medicine, surgery ও অবস্টেট্রিক্স বিভাগ, Veterinary and Animal Science, H S T U এবং doctor Ashika Akbar Trisha ma'am, District Veterinary Officer, Dinajpur. তারা আমাদের এই কাজের জন্য আরও মোটিভেট করেছেন। দিন শেষে আমরা সবাই গ্রুপ ফটো তুলে আজকের কার্যক্রম শেষ করি। এই পুরো ইভেন্টটি আমরা আইভিএসএ এইচএসটিইউ বাংলাদেশ এর সদস্যরা সম্পূর্ণ ডেডিকেশন নিয়ে করেছি। আর আমাদের পাশে ছিল স্পন্সর হিসেবে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশ।